হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা Ramthakur কলেজের স্পট মেরিট লিস্ট ওয়ানে যেটা বেরিয়েছিল গতকালকে পেয়ে গিয়েছো, তো তোমাদের ভর্তি আজকে থেকে। তোমরা অনেকে কমেন্ট করছিলে যে দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে কিনা এবং আজকে যারা যারা অ্যাডমিশন হবে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে, তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছো। তো প্রথমত আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে মেরিট লিস্টটা গতকালকে প্রকাশিত হয়েছিল, spot merit list first spot provision common merit list যেটা বেরিয়েছিল গতকালকে, তোমাদের আজকে থেকে ভর্তি শুরু হবে। এটা চলবে চার তারিখ পর্যন্ত, আপ টু থ্রি পিএম। চার তারিখ তিনটা পর্যন্ত এই ভর্তির প্রক্রিয়া চলবে। তোমাদের কী কী নিয়ে যেতে হবে? ক্লাস টুয়েলভের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট আর যে অ্যাপ্লিকেশান ফর্মটা, সেই অ্যাপ্লিকেশান ফর্মটা। তার পাশাপাশি তোমাদেরকে একটা টোকেন দিয়েছিল, তোমরা যখন স্পট রাউন্ডে অ্যাপ্লাই করেছিলে তোমাদেরকে ছোট্ট একটা টোকেন দিয়েছিল, সেই টোকেনটাও নিয়ে যেতে হবে আশা করি। এবং তোমাদের যে আর্টস এবং কমার্স তোমরা যারা আছো তোমাদের ছয়শো বাষট্টি বাইশ টাকা লাগবে যাদের প্র্যাকটিক্যাল নেই, ঠিক আছে? সরি, আর্টস আর কমার্সে যারা আছো তাদের ছয়শো বাইশ টাকা লাগবে, ঠিক আছে? তো আর্টস এবং কমার্সের মধ্যে কোনো ধরনের প্র্যাকটিক্যাল নেই, আর সায়েন্সের প্র্যাকটিক্যাল আছে তার জন্য নয়শো বাষট্টি টাকা লাগবে। এবং মেয়েদের কোনো টাকা লাগবে না, ঠিক আছে? মেয়েদের কোনো টাকা লাগছে না এই জায়গায়। এবং নিচে বলেছে যদি কোনো স্টুডেন্ট অর্থাৎ কোনো ছাত্র বা ছাত্রী যদি অন্য কোনো কলেজে ভর্তি হয়ে থাকো তোমাদের ভর্তি নেওয়া হবে না বা সিট ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? দ্বিতীয় বিষয় হচ্ছে আজকে থেকে শুরু করে চার তারিখ পর্যন্ত প্রথম স্পট রাউন্ডের ভর্তির প্রক্রিয়া। চার তারিখ কিন্তু আরেকটা মেরিট লিস্ট প্রকাশিত হবে, অর্থাৎ যাদের নাম ওয়েটিংয়ে এখনও আছে তোমাদের নাম আসবে চার তারিখ মেরিট লিস্টে। চার তারিখ একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে, সেই মেরিট লিস্টে তোমাদের নাম আসবে যারা নাকি ওয়েটিংয়ে আছো, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। তো গতকালকে একটা মেরিট লিস্ট বেরিয়েছিল যেটা দু তারিখ থেকে চার তারিখ পর্যন্ত চলবে, আর চার তারিখ যেটা প্রকাশিত হবে ওইটা পাঁচ তারিখ থেকে ভর্তি শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো নেক্সট আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আবারও বলছি, তোমরা যারা যারা পেয়ে গিয়েছো আজকে চলে যাও, তোমরা ক্লাস টুয়েলভের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট আর প্রিন্ট আউট অ্যাপ্লিকেশন ফর্ম যেটা অনলাইনে অ্যাপ্লাই করেছিলে, তার পাশাপাশি যে টোকেন নাম্বারটা সেই টোকেন নাম্বারটা নিয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।